Wow wow wow, company যা শুরু করেছে, শুরু তো আমরাও করেছি, বাট কোম্পানি মানে কম কিছু শুরু করে নাই। এই টাইপের ড্রেস দেখাইলে আর এই প্রাইসে দিলে কাস্টমাররা কেন পাগল হবে না বলেন? এটা 2380 টাকা দাম ছিল আমাদের, 2380 টাকা দামের ড্রেস। দেখা যাক আজকে আপনারা কত কম দামে নিতে পারেন। এটা কোম্পানি থেকে ডিসকাউন্ট করা হয়েছে। পিওর কটন, আমাদের one of the best selling product. ওরে বাবারে, মানে কি এত সুন্দর ব্লু কালার পাওয়া যায়? আপনি টাকা দিয়ে অনেক কিছু পাবেন, বাট সুন্দর ডার্ক টোনের ব্লু পারফেক্ট একটা ড্রেস কিন্তু পাওয়া যায় না। আর ওড়নার ডিজাইনটা জাস্ট একটু দেখে নেবেন, একদম মনোমুগ্ধকর। ওড়নার ডিজাইন, কাটিং প্যাটার্ন একেবারেই আলাদা টাইপের, খুবই সুন্দর আপা। কালার কোয়ালিটি, এটা টোটালটি স্টিচ করা পাবেন। আর খুবই লাইট ওয়েট, একদম light weight, pure cotton, pure সুতি কাপড়ের মধ্যে হবে। একেবারে চট জলদি, এটা একেবারে পাকিস্তানি ভার্সনে আসছে, ওই কাটিং এ করা। ওরা যেই কাটিংটা পরে আপা একদম ওই কাটিং এই পাবেন। বিশাল বড় সাইজের দুপাট্টা, এটা আমার আছে, আমি পরি, জানেন তো, এটা আমাদের স্টক আউট হয়ে গিয়েছিল ঈদের পরে, এটা আমরা আবারও রিস্টক করি, তারপরে কিছু অল্প কিছু পিসেস আছে। এটা যারা সুলভ মূল্যে কম দামে নিতে চান তারা এখনই কিচ্ছু করতে হবে না, ইনবক্সে চলে যান। এমন একটা প্রাইস দিব সবাই নিতে পারবেন। এটা 2380 টাকা ছিল সম্ভবত, বা তার বেশি হতে পারে। 2380 আর 2480 এরকম প্রাইস ছিল আগের প্রাইসটা। ঢাকার বাইরে যারা আছেন 510 টাকা বিকাশ করে অর্ডারটি কনফার্ম করবেন। Inside Dhaka full cash on delivery system. আর আমাদের এইটার সাইজ পাচ্ছেন 36 থেকে 46 এর মধ্যে, কোনো ওভারলক পাবেন না। পিওর লন সুতি কাপড়ে করা, ভয়েল টাইপের কাপড়, আরাম আরাম একটা কাপড়ে পাবেন। আপু এই লাইভে মিক্সড কালেকশন থাকবে, দেখাই মিক্সড কালেকশন, সমস্যা নাই, আনারকলি দিয়ে সবকিছু দিয়ে মিক্সড কালেকশন করে দেখাই দেই আপা। আপনারা এটা যারা নিতে চান দৌড় দিয়ে ইনবক্সে চলে যান আপা, আমার সাথে আর কোনো সম্পর্ক নাই, দৌড় দিয়ে ইনবক্সে চলে যাবেন। হ্যাঁ, সো বিসমিল্লাহ বলে শুরু করি সবার আগে এটা দিয়ে। এটার কালার কোয়ালিটি ডিজাইনটি একটু দেখে নেবেন, একেবারেই অন্যরকম। শেয়ার দাও। সো ডিজাইন প্যাটার্নটা একেবারেই আলাদা টাইপের প্যাটার্নে করা। সবার প্রথমে যে কাজটা করবেন, কি শেয়ার করতে বললাম, সবার প্রথমে যে কাজটা করবেন, কাপড়ের কোয়ালিটি এইভাবে হাত দিয়ে ধরে দেখে নেবেন যে আমার কোনো ইনার লাগবে না, কোনো ইনার লাগবে না, আমার কথা কাজের মিল আছে কিনা। কাপড়ের কোয়ালিটি ডিজাইনটা এইভাবে হাত দিয়ে ধরে দেখে নেবেন, পিওর লনে করা আছে কিনা বা আরামদায়ক ফ্যাব্রিক্সের মধ্যে কিনা, এটা একটু অবশ্যই খেয়াল করে নেবেন। আচ্ছা, এবার আমি দেখাই দিব এটার উপরে আপনার লাইট ওয়েট করে কাজ করা সিলভার কালারের সুতা আর ব্ল্যাক কালার দিয়ে কম্বিনেশন করে আপা কাজের পেটানো অংশ দেখেন, উল্টা সাইডে কোনো ইচিং টিচিং করার কোনো চান্স নাই। নেকলাইনের পোর্শন থেকে আসি, এখানে কর্ডিং করে আপা একটা নতুন বাইরে ইম্পোর্ট করা কর্ডিং পাইপিং করা আছে, যেটা অনেক বেশি সুন্দর। লাইট করে করে ওপর দিয়ে কাজ করা, আপনারা কাজের কর্ডিং ওয়ার্ক টাইপের কিছুটা, হ্যাঁ, সুতা দিয়ে কাজ করা। একটু জাস্ট দেখে নেবেন যে এটার কাজের কোয়ালিটি আর কালারটা কিরকম ফোকাস করেছে। এটা সিলভার আর ব্ল্যাক কালার সুতো কম্বিনেশন করে না বানালে এত সুন্দর লাগতো না, অন্য কালার দিলে খ্যাত লাগতো। হ্যাঁ, একটু দেখে নেবেন। এটা একটু ডার্কিশ সিলভার হয়েছে, এখানে ডুয়েল শেডের কাজ, একটা হচ্ছে ব্ল্যাক একটা হচ্ছে সিলভার কালার, যার কারণে এটা এন্টিক টাইপের একটা কালার এসছে। আচ্ছা, এইটা গেল আমাদের পুরো ড্রেসের ডিটেলস কাজ। আপা উল্টা সাইডে দেখেন কোনো কাগজ ইউজ করা হয় নাই। আমাদের কাজের ফিনিশিংটা একটু দেখে নেবেন যে কি টাইপের কোয়ালিটিতে আপনাকে প্রোডাক্ট দেওয়া হচ্ছে, তাই না? আচ্ছা, এটা গেল আমাদের দামান পার্টের ডিজাইনটা, খুবই সুন্দর। টোটাল ডিজাইনটা একটু দেখে নেবেন। এটা গেল আমাদের দামান পার্টের ডিজাইনটা। আপনি এটা খুব পছন্দ করবেন, বিশ্বাস করবেন কিনা আমি জানি না। আপু ইনবক্সে আপু রিপ্লাই পাবেন না, জাস্ট অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে রেখে দেন। এখন রাত তো, এখন তো সবাই রেস্ট নিচ্ছে, এখন রিপ্লাই কেউ করবে না। শুধু অর্ডার দিয়ে ডান লিখে রাখেন, অর্ডার দিয়ে ডান লিখে রাখেন, তারা সবাই দেখে নেবে সকালে উঠে। আচ্ছা, এটা স্লিভের পোর্শনটা একটু জাস্ট দেখেন, হিউজ পরিমাণে কাজ দেওয়া, কাজের কোয়ালিটি এন্ড হাতার ডিজাইনটা দেখেন আপা। এগুলা কোথাও যাবেন, এখন যেহেতু সামনে অনেক প্রোগ্রাম, অনেক জায়গায় যেতে হয়, বিশেষ করে যারা সালোয়ার কামিজের বাইরে কিছু কল্পনা করতে পারেন না, এটা আপনি অফিস ভার্সিটিতেও পরে পড়তে পারবেন, এত আরামদায়ক কাপড়। সো এটা আমাদের স্লিভের পোর্শন, অনেকেরই ফুল স্লিভের কাছাকাছি হবে, ফোর কোয়ার্টারে থাকবে। এটার ভেতরেও আবার ডাবল লেয়ার ভাঁজ করে এমব্রয়ডারি ওয়ার্কের সেলাই, এটার কাজের মানে কাটোয়ার কাটাই কাজটা একটু দেখে নেন, একদম সেলাই করে বসানো, খুবই মজবুত ভাবে করা এই জিনিসটা। আচ্ছা, হাতার মধ্যে খুব সুন্দর করে কাজ পাবেন, যেটা সিলভার আর ব্ল্যাক কালারের সুতা দিয়ে কাজ করা থাকবে, কেমন? আচ্ছা, এটা যাবে 36, 38, 40, 42, 44, 46 পর্যন্ত আলাদা আলাদা সাইজে নিতে পারবেন। হ্যাঁ, 36, 38, 40, 42, 44, 46 পর্যন্ত আলাদা আলাদা সাইজে নিতে পারবেন। এইটার লেন্থ পাকিস্তানি কাটিং এ করা আপা, এটার লম্বার মাপ জেনে অর্ডার করবেন, লং হবে 44 এ, এটা জেনেই অর্ডার করবেন।
লেন্থ হবে 44-এ, এটা লেন্থ হবে 44। এটা পাকিস্তানিরা যে কাটিংটা পরে ওভাবে করা আছে, যার কারণে পায়জামার কাটিংটা একটু স্পেশাল ভাবে করা। কোনো কালার উঠে যাবে না, ইনার লাগবে না, এক্সাক্ট কালার হচ্ছে এরকম। ব্যাক পার্টেও নিচে হচ্ছে এরকম কাজ দেওয়া থাকবে খুব সুন্দর করে, ক্লিয়ার? আচ্ছা, 36 হবে, বিকাশ করতে হবে। 36 সাইজ যারা যারা নেবেন বিকাশ করতে হবে। আচ্ছা, এবার আমি প্যান্ট দেখাই। যেহেতু ড্রেস 44 লং, পাকিস্তানিরা যেই কাটিং এ পায়জামা পরে ওই কাটিং না হলে মানাবে না, তো ওই কাটিং এ পায়জামাটা পাবেন। পায়জামার কাটিংটা একটু দেখে নেবেন, অনেক আরাম পাবেন। কাপড়ের কোয়ালিটি আমাদের নাম্বার 1 ব্র্যান্ড কোম্পানির ড্রেস, সো চোখ বন্ধ করে পিক করবেন, কোনো রকমের কিছুই হবে না। হ্যাঁ, 39 লেন্থ হবে, পরে ঢিলা ঢালা উপরের দিকে আরাম পাবেন। এটা গেল পায়জামা আপু, 48 হবে না। এবার দেখাবো আমি হচ্ছে ওড়নাটা। আপু সবসময় লাইভ দেখে আজ 3 দিন ড্রেসের পিক দিয়ে অর্ডার কনফার্ম করার জন্য বলেছি, কোনো রিপ্লাই নাই, থাকলে অন্তত পক্ষে স্টক আউট বলে দিলে ভালো হয়। ঠিক আছে আপু, আমি বলে দিচ্ছি একটু আরেকটু কেয়ারফুলি চেক করতে। ওয়ালাইকুম, একটু গ্রুপে বলো তো যে ইয়ে করতে। আচ্ছা, এইবার দেখেন আপা ওড়নাটা, মানে এই জামাটার মেন আকর্ষণীয় পার্ট হচ্ছে এটার দুপাট্টাটা, একেবারে মাখন টাইপের ওড়না, খুবই সুন্দর। টোটাল ডিজাইনটা আমি একটু দেখাই দিই। এই লেভেলের কাজ, উল্টা সাইডটা দেখেন, এত ফিনিশিং কিন্তু আসে না, এত ফিনিশিং আমরাও পাই না। অনেক হাই কোয়ালিটি অ্যান্ড টার্সেলের এই জিনিসগুলো একটু দেখে নিবেন। এটা কিন্তু আমি আবারও বলছি আমাদের নাম্বার 1 ব্র্যান্ড কোম্পানির জামা, সো একেবারে কোনো চিন্তা ছাড়া নিবেন। অন্য ড্রেস হলে একটু টোটালি আলাদা একটা জিনিস। কেমন আছেন? 5.5 হাতের নামাজি ওড়না, বিশাল বড় সাইজ। একটা জিনিস একটু ফলো করবেন, খুবই লাইট ওয়েটে হবে, ভীষণ লাইট ওয়েট, মানে কোনো ওয়েটলেস একটা দুপাট্টা, কোনো রকমের ওয়েট নাই, কোনো রকমের ওয়েট নাই, একেবারে দু পারে আপা পেটানো কাজ দেওয়া। আর ওড়নার টেক্সচারটা লাইট ওয়েট হবে, ভেতরে এই টাইপের ডট ডট টাইপের কাজ দেওয়া থাকবে, যেটা খুব সুন্দর। হাই আপু, কেমন আছো? লিলি আপু আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, 5.5 হাতের নামাজি ওড়না, জাস্ট এটা দেখেন, এটা কেমন লাগে, এটার কোয়ালিটি, এটার ডিজাইন, এটার প্যাটার্নটি একটু দেখে নেন। আপু আমি অর্ডার দিতে চাই ড্রেসের পিক দিয়ে, আপু সবাই রিপ্লাই পাচ্ছে, এত এত ড্রেস কারা নিচ্ছে, তারা প্রপার আপনি জাস্ট দিয়ে রাখেন, সময় হলে রিপ্লাই পেয়ে যাবেন। আপু ক্যাশ অন ডেলিভারি দেওয়া যায় না প্লিজ? না আপু। আচ্ছা ড্রেস দাও। 36, 38, 40, 42, 44, 46, 48 পর্যন্ত আলাদা আলাদা সাইজ নিতে পারবেন। হ্যাঁ, লেন্থ হবে আমাদের 44, লম্বা কিন্তু পাকিস্তানদের মতোই দেওয়া আছে। আর স্লিভ লেন্থ হবে 20 প্লাসে থাকবে, স্লিভের লেন্থ হবে 20 প্লাসে থাকবে। আচ্ছা, এটার সাইজও পাচ্ছেন, ওভারলক করা পাবেন না, দুই সাইডে ডাবল লেয়ার করে সুন্দর করে সেলাই দেওয়া থাকবে। আমাদের এখন সাইজগুলো এত সুন্দর হচ্ছে, আল্লাহর রহমতে কোনো রকমের কমপ্লেইন নাই, সাইজ নেই এখন আর। সেটা একটা প্লাস পয়েন্ট। আমাদের আগের যে টেইলার ছিল ব্যাক করেছে, সো আপনারা এখন খুব ভালো একটা সার্ভিস পাবেন আমাদের কাছ থেকে। দাও ড্রেসটা দাও, সুন্দর করে ধরে একটা করে স্ক্রিনশট নিয়ে নেন।
সুন্দর করে ধরে একটা করে স্ক্রিনশট নিয়ে নেন, যার কাছে যেটা ভালো লাগবে। 36, 38, 40, 42, 44, 46 পর্যন্ত নিতে পারবেন আলাদা আলাদা সাইজে। হ্যাঁ, সো এটা পাবেন আপনি, একটু তাড়াতাড়ি চলে যান। আচ্ছা, এটার প্রাইসটা বলবো, এটা আমাদের 2480 অথবা 2380 এই রেঞ্জে ছিল। এখন যারা নেবেন 1980 টাকা, 1980 টাকা, অবিশ্বাস্য প্রাইস, 1980 টাকা পড়বে। হ্যাঁ, মিনিমাম 500-600 টাকা ডিসকাউন্টে পাচ্ছেন। সো এটা যাবে 1980 টাকা, যার ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। 1980 টাকা এখন অফার প্রাইস পড়বে 1980 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে আপা দ্রুত দ্রুত এটা নিয়ে নেবেন, খুবই পছন্দ করার মতো একটা ড্রেস। আচ্ছা, এবার আমরা আরো কিছু আমাদের ডিসকাউন্টেড ড্রেস দেখবো। আচ্ছা, এটা আমাদের রিস্টক হয়েছে, এটা আমাদের রিস্টক হয়েছে, এটা এই ড্রেসটা, এটা আমাদের রিস্টক আইটেম, বাট এবার আমি এটা করিনি কারণ এটা আমাদের আগে ছিল, আপনারা জাস্ট অর্ডারটা প্লেস করে দেন। এটার প্রাইসটা পেজে বলা আছে, আমার মনে নাই এটার প্রাইসটা কত, পেজে ইনবক্স করেন ওরা প্রাইসটা বলে দিবে, পেজে ইনবক্স করেন ওরা প্রাইসটা বলে দিবে। I am sorry. হ্যাঁ, এটা পুরোটা চিকেন কারি লেজার কাটে করা, হাফ বডি ইনার করা আছে, হাফ বডি ইনার করা। এই টাইপের ড্রেসগুলো পরলে অন্যরকম লাগে আপা, এগুলোর কোয়ান্টিটি নেই। ইভেন এটার হাতার মধ্যে যে পরিমাণে কাজ, এটার প্রাইসটা জানতে ইনবক্স করবেন। হাতার মধ্যে যে পরিমাণে কাজ, এটা রিস্টক হয়েছে। এটা কারা কারা স্টক আউট শুনেছেন তারা এখন একটু অর্ডারটা প্লেস করে দেন। এটা কারা কারা স্টক আউট শুনেছেন তারা এখন একটু অর্ডারটা প্লেস করে দিবেন। আচ্ছা, 5 দিন হলো ড্রেস পান নাই আপু, অল্টার সেকশনে আছে, পাবেন। হ্যাঁ, অল্টার সেকশনে অনেক রাশ, যারা ড্রেস পায় নাই তাদের মেইন প্রবলেম হলো আপা ড্রেস অল্টার সেকশনে আছে, কাজ হচ্ছে পেয়ে যাবেন। আচ্ছা, সো এইটা ডিজাইন প্যাটার্নটা, সো এটা একটু জাস্ট দেখে নিন যে কেমন লাগে। এটা খুব সুন্দর, এটা নেকলাইনটা অনেক কোয়ালিটিফুল, ওড়নাটা। এইটার প্রাইসটা জানতে ইনবক্স করবেন। আচ্ছা, এটা যাদের ভালো লাগবে সাইজ দিব, এগুলাতে সাইজ পাবেন 46 এর মধ্যে, 36, 38, 40, 42, 44, 46 এর মধ্যে সবাই নিতে পারবেন। তারপরে এগুলা তো মনে হয় এগুলো শপিং করা উচিত ছিল। আচ্ছা, তারপর এই ড্রেসটা দেখাচ্ছি আপা, এখন তো মারামারি লাগবে। হ্যাঁ, এটা আমরা 2000 টাকায় দিয়েছি আমাদের এই ড্রেসটা। 3টা বা 4টা মতো স্টকে আছে এখন, আর 3টা বা 4টা মতো স্টকে আছে আর এটা যাবে 2000 টাকা মাত্র। সাইজ মেনশন করবেন, সাইজ সহই দিব। এগুলা নিয়ে নিবেন জয়পুরের মধ্যে। হ্যাঁ, 2000 টাকা। এটাও আমাদের 2400 না কত টাকা ছিল মনে নাই প্রাইসটা। এখন যাবে নতুন ড্রেস, হ্যাঁ, একেবারে ব্র্যান্ড নিউ ড্রেস, কোঠার মধ্যে ওড়নাটা, পায়জামাটাও জয়পুরি প্রিন্টের মধ্যে, খোলা লাগবে না, পায়জামাটাও জয়পুরি প্রিন্টের মধ্যে। সাইজ মেনশন করে অর্ডারটা প্লেস করে দিবেন, একেবারে অর্ডার প্লেস করে দিবেন। না না, ওটা না, ওটা না, ওটা না, ওটা না, দাও দেখা এটা। এবার আমরা ইয়ে কালেকশন দেখা, দুইটা দুইটা করে করে আসছে। সবচেয়ে বড় কথা এগুলো দুইটা দুইটা করে পাবেন।
দুইটা দুইটা করে করে পাবেন। আচ্ছা এটা জাস্ট দেখেন, এগুলো আপা দুই পিস করে আসছিল স্যাম্পল ঈদের ড্রেস, এগুলো হয়তো বা আপনাদেরকে দেখানোই হয়নি। কোন কোড দেওয়া নাই তাই না, হাজারা কেমনে দিব। আচ্ছা পুরো ড্রেসের মধ্যে কাজ করা পাবেন, এই লেভেলের অল ওভার ড্রেসের মধ্যে কাজ করা পাবেন।
কেমন? 2050।
সো এটা, এগুলো অনেক দামি ড্রেস ছিল। হ্যাঁ এটা আমাদের পুরো ড্রেসের কোয়ালিটি ডিজাইনটা, এগুলো ফ্ল্যাশ সেলে নিতে পারবেন আজকে আপা 1600 টাকা। হ্যাঁ ফ্ল্যাশ সেলে পাবেন। এগুলো আমাদের 2000-2100 টাকা দামের ড্রেস। একটু মাথায় রাখবেন পুরো ওড়নার মধ্যে কাজ করা। আমি কিন্তু লস প্রাইসে দিছি, এটা সম্পূর্ণটা লস প্রাইস। পুরো ওড়না পিওর কটন, চেক করে নেবেন, পুরো ওড়নার মধ্যে কাজ করা, সুতি কাপড়ে হবে। এগুলা দুইটা দুইটা করে করে পাবেন। এটা বানিয়ে নিতে হবে, সাইড ওপেন কিন্তু, হ্যাঁ এটার কোনো সাইজ হবে না, এটা সেমি স্টিচ বলে। 1600 টাকা করে যাবে, দুইটা দুই কালারের। আমি একটু দেখাই দিচ্ছি, দুইটা দুই কালারের পেয়ে যাবেন। জাস্ট নামমাত্র প্রাইসে পাবেন, শুধুমাত্র নামমাত্র প্রাইসে পাবেন। যাদের কাছে যেটা ভালো লাগবে, খুবই হাই কোয়ালিটি কটনে করা, খুবই হাই কোয়ালিটি কটনে করা, ডিজাইন প্যাটার্ন অসম্ভব সুন্দর, কালার ডিজাইনটা সুন্দর। এগুলো যারা নিবেন আপা দুইটা দুইটা চারটা করে আছে, একটু কনফার্ম হয়ে অর্ডারটা করবেন। হ্যাঁ একটু 100% কনফার্ম হয়ে অর্ডারটা প্লেস করবেন। এটা যাবে 1600 টাকা অফার প্রাইসে। হ্যাঁ দাও, এখন কিছু এই টাইপের দামি দামি ড্রেস দেখাবো। এটা যাবে 1600 টাকা অফার প্রাইসে। আপু আজকে কি, আপু আজকে তো আনারকলি লাইভ আর হচ্ছে না, সো আজকে আমাদের আনারকলি লাইভ আমরা একসাথে দুইটা করে আনারকলি দেখাইছি। সো আর কালকের লাইভ দেখে অর্ডারটা দিয়ে দেন, একসাথে আমরা দুইটা আনারকলি দেখানো হয়েছে, তো এজন্য আর দেখাচ্ছি না। ওরে বাবা, চোখ বন্ধ করেন আপা, এগুলা যে কি দামি দামি ড্রেস, এগুলো চোখ বন্ধ করেন। খুব সুন্দর সুন্দর ড্রেস দেখাবো আজকে। এটাও দেখাচ্ছি, এটাও খুব পছন্দ করবেন, কোয়ালিটি ডিজাইন অনেক ভালো। এটাও দুইটা দুইটা করে না, এগুলা দুই পিস করে পাবা। মডারেটর এটার দুই পিস করে করে অর্ডার নিবা। হ্যাঁ এগুলো আমাদের হিট আইটেম। এটা যাবে 1700 টাকা করে, এগুলো 2200 টাকা দামের ড্রেস। কেন ওড়না দেখলে বুঝতে পারবেন না, আপনার সাইড ওপেন থাকবে এগুলার। এগুলার যে কাজের কোয়ালিটি একটু দেখাই দেই, নাইতে স্টকে কি বলবো বলেন, পিওর সুতি কাপড়, কোনো সিল্ক বা কিছু না, একেবারে পিওর লন টাইপের কাপড়ের মধ্যে। এটার ওড়নাটি একটু দেখাই দেই। এগুলা যাবে 1700 টাকা করে। ওড়নার কাজের কোয়ালিটি দেখলে পাগল হয়ে যাবেন। 1700 করে আনলিমিটেড বডিতে বানাইতে পারবেন। এটা 50 বডির আপারও বানাই নিতে পারবেন। সাইড ওপেন থাকবে এগুলার, হ্যাঁ সাইড ওপেন থাকবে এগুলার।
আরো কিছু নতুন প্রোডাক্ট নিয়ে আসলাম, ওগুলো কই?
দেখাইছি আমি, যেগুলো তুই টেবিলের উপর রাখছিলাম আমি দেখাইলাম, জমজম
আরো কিছু নতুন প্রোডাক্ট নিয়ে আসলাম জমজম বাজেট সেলের।
দেখাই ফেলছি নাকি মনে নাই। আচ্ছা
ট্র্যাকম্যান ওগুলো যা।
আচ্ছা যা দেখা, আমি দেখাচ্ছি, রাখ সমস্যা নেই। এই লাইটটার উপর রেখে যা না, ইয়ে হ্যাঁ এটার উপর থাক। হ্যাঁ এটা হলো রেড কালারের মধ্যে, এটা ভীষণ সুন্দর আপা, এগুলো পরে আরাম পাবেন। সুতি কাপড়, পিওর লন, জমজম যে টাইপের কাপড় ওই টাইপের কাপড়ের ডিজাইনটা করা। হ্যাঁ আচ্ছা এটা গেল। তারপর এটা হলো আমাদের ব্যাক পার্টের ডিজাইনটা আপা, এটাও ভীষণ সুন্দর, সাইড ওপেন থাকবে কেমন, এগুলোর সাইড ওপেন থাকবে। এগুলো যাবে 1700 টাকা করে।
এগুলো যাবে আপা দুইটা দুইটা করে পাবেন। ইনবক্সে জাস্ট স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে রেখে দেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে রেখে দেন, প্রোডাক্ট আপনার কাছে চলে যাবে। হ্যাঁ, এটা হলো প্যান্ট পিস, এটা হলো আমাদের প্যান্ট পিস, অনেক বেশি সুন্দর, এগুলো জাস্ট নিয়ে নিবেন। আচ্ছা, এখন আমি কিছু জমজম দেখাবো আপনাদের, ডিসকাউন্টের জমজমগুলো শেষ করি। এটা একটা নিয়ে নিবেন, জমজম লাস্ট পিস আছে, লাস্ট পিস আছে। হ্যাঁ, এটা যাবে 1000 টাকা, অনেক দামি, এগুলো 1380 রেঞ্জের জমজম আপা, এক পিস আছে। আপনারা যারা গতকালকে বা আগের লাইভ থেকে নিতে পারেন নাই তারা এখন নিয়ে নিবেন। প্রাইসটা যাবে মাত্র মাত্র 1000 টাকা, প্রাইসটা যাবে 1000 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে পাইছিস ইয়ে করতো, ঘাড়া সেটটা দিতে, যে ল্যাভেন্ডার কালার আর যে লাইট ইয়েলো কালারটা বাম পাশে সাদা প্লাজোর পাশে, ইন্ডিয়ান দিল্লির কালেকশন। হ্যাঁ, ওইটা আর যে তোর ডান পাশে আছে, নিচে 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 ডানে ডানে, এটা। তারপরে যে একটা পিঙ্ক কালার, হলুদটা নামাইলে ওটার নিচের থাকে একটা পিঙ্ক কালার আছে। অনেক সুন্দর কিছু ড্রেস দেখাবো। এটা মাত্র 1000 টাকা যাবে। আই হাই, কি সুন্দর জামা, মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা যাবে। হ্যাঁ, এটা যাদের ভালো লাগবে তাড়াতাড়ি নিয়ে নেন। সাইজ এগুলোর আছে, মোটামুটি সাইজ দেওয়া যাবে, দুই তিনটা করে আছে তো সাইজ দেওয়া যাবে। আচ্ছা, আমি আমার পছন্দের একটা ড্রেস দেখো, শুনেন, আমি যখন এটা পরবো তখন এটা কিন্তু আপনারা এটা 50 বডি পর্যন্ত দেওয়া যাবে। এটা কিন্তু দিল্লি থেকে সরাসরি নিয়ে আসা আমাদের। এটা 5600 টাকা দামের একটা ড্রেস, 5000 না 6000 টাকা দামের একটা ড্রেস, অনেক দামি ড্রেস। এটা অল্প কয়েকটা কোয়ান্টিটি আমাদের স্টকে আছে আপা। এটা প্লাস সাইজের আপারও নিতে পারবেন, 48। এটা ভামিকা ব্র্যান্ডের, একটু গুগল করে দেখবেন। এটা যদি মানে এটা পরলে অন্যরকম সুন্দর লাগবে, একেবারে আলাদা আপা, এত দামি কাপড়ে করা, এটার কাপড়ই আলাদা। এটা কিন্তু মেড ইন ইন্ডিয়া, সো বলেই দিলাম, এটা আমাদের ঈদের কালেকশন ছিল। এটার 38 পাবেন, 40, 42, 48, 50 সাইজ পর্যন্ত পাবেন। আচ্ছা, এটা একটু ছবি দিয়ে দাও। এটা 50 সাইজ আছে, এটা 3XL। এটা বলো যে এটা 50 সাইজ পর্যন্ত অর্ডার নিতে। এটা 3XL না, ওরা শুনবে না, একটু গ্রুপে বলে দিলে ওরা মাথায় থাকবে।
price বলো। আমার কাছে
আচ্ছা, এটা হলো আমাদের পায়জামার ডিজাইনটা দেখেন আপা, পায়জামাটা এত সুন্দর করে বানানো। এগুলোর 46, 48, 50, 50, 52 মনে হয় আছে এটা।
দিয়ে বলি।
আচ্ছা, অনেক বেশি সুন্দর। এটার 50, 48 সাইজও আছে। সেটা যাদের ভালো লাগবে নিবেন। এটা আজকে ফ্ল্যাশ সেলে দিব, এরপরে আর এটা কখনো পাবেন না, মানে এটা এরপরে আর কখনো পাবেন না। এটা ফ্ল্যাশ সেলে যাবে 2800 টাকা, এটা ফ্ল্যাশ সেলে যাবে 2800 টাকা। এটা 50% লস প্রাইস আপা। হ্যাঁ, এগুলো আমরা রেখেছিলাম শুধু নতুন কিছু আনবো তাই। এটা গেলে কালারটা খুব সুন্দর, এটা ইয়েলো কালার না, বাট কালারটা খুবই সুন্দর, পছন্দ করবেন। ইয়েলোটা হবে 4 পিস মতো, যেটা দেখালাম, মানে ইয়েলো না, ওটা কি কালার বলে, ক্রিম কালার টাইপের, ওটা হবে 4 পিস।
এটাও 3-4টা আছে, সাইজ মেনশন করে দেন। এটা এক্সেল, এটা 40 বা 42 মতো হবে, এটা 40 বা 42 মতো হবে। অনেক দামি ড্রেস আপা। আমরা আমার কথা বস্তায় করে অন্য অফিসে নিয়ে যাওয়ার থেকে এখানে একেবারে কম দামে দিয়ে দিই। যারা ড্রেস বুঝে পরে তারা জানে এটা কি টাইপের প্যাটার্ন, এটা পরলে কিরকম লাগতে পারে। অনেক সুন্দর আপা, পিওর কটন কিন্তু, পিওর কটনে করা। এগুলাতে কেন অফার দিব না বলেন? আচ্ছা, এটা গেল ব্যাক পার্টের ডিজাইনটা। এটাও যাদের ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। এটার পায়জামাটা দেখায়, পায়জামাগুলো ভীষণ দারুণ আপা, পায়জামাগুলোর ডিজাইনটা ভীষণ দারুণ কোয়ালিটিতে করা, অনেক বেশি নাইস, অনেক বেশি নাইস। দাও। আর এটা এই পিঙ্ক কালারটা নাও তো, বাসায় নাও তো, একটু কত সাইজ?
ঠিক আছে।
3XL, তাহলে তো নিতে পারবো না। আচ্ছা দেখাই দিই, এইটা খুব সুন্দর, এটা নিয়ে নেন, প্রাইস যাবে 2800 টাকা। আচ্ছা এটা একটু দেখাই, এটা আছে হচ্ছে 48 বডি, 48 বডিতে এক পিসই আছে। এটা কি করবো বলেন, 48 বডিতে এক পিসই আছে। এটা যাদের ভালো লাগবে নিয়ে নিন, 2800 টাকা। এটা আমরা করতে পারি, তাই না? সুন্দর এটা। এটা গেল আমাদের পিঙ্ক কালারের পায়জামাটা, যা সুন্দর এটার, মাশাআল্লাহ। এটা এত বেশি সুন্দর। এটা 48 বডিতে আছে, খুব আরাম পাবেন, অনেক ক্লাসি আপা। মানে এটা নিচের অংশটা দেখেন, কাজের কোয়ালিটি এত সুন্দর, অনেক সুন্দর এটা। মানে যারা এই টাইপের ড্রেস পরে এটা অনেক নাইস। আমার তো সেল করতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে অল্টার করে নিয়ে নেই, খুবই মানে চমৎকার। 2800 টাকা। তো এটা অনেক ভালো লাগবে। হ্যাঁ তুমি নামাইতে পারো ওখান থেকে। জীবনে যা দেখায় না আজকে তা দেখাই দিচ্ছি, তাড়াতাড়ি লাগবে আমার। আর চিপা চাপার মধ্যে ঢোকানো থাকলেও জীবনও খুঁজবে না ওরা। ইন্ডিয়ান কয়েকটা দামি ড্রেস দেখাচ্ছি, ইন্ডিয়ান কয়েকটা দামি ড্রেস দেখাচ্ছি আপনাদেরকে, এগুলো কম দামে পেয়ে যাবেন। এটাও ছিল 5500 টাকা দামের, আমি একটু দেখাই দিই। এটা দুইটা আছে, ওটার সাইজটা দেখাই। এটা দুইটা আছে, আমার হাতে একটা 40, 36 থেকে 38, 40 সবাই এটা নিতে পারবা। এটা লাক্সারিয়া শিফন, এটা কিন্তু দিল্লি বুটিক্সের কালেকশন না, দুইটাই 40 সাইজে আছে আপা। হ্যাঁ, অন্য কোনো সাইজ আর হবে না। অনেক সুন্দর এটা, এটা এটা আমার ছিল, আমি পরেছি, খুব ভালো লাগে। এন্ড এটা হলো আফগানি প্যান্ট, এটা আমাদের, এটা 2800 টাকা পড়বে। ফ্ল্যাশ সেলে 2800 টাকা, 5500 টাকা করেছিল। হ্যাঁ, এটা হচ্ছে এটার ওড়নাটা আপা, খুব দামি ড্রেস, দুইটাই 40 সাইজ করে হবে। যার ভালো লাগবে নিয়ে নিবেন। তারপরে কিছু দামি আনারকলি আছে, ইন্ডিয়ান গুলো একটু দেখাই দেই, দাও। এগুলো মানে এক পিস করেই আছে, লাস্টের যেটা তুমি দেখালা এটা এক পিসই আছে। এটা ওইটা কোনটা মিন্ট কালার হয়েছে নিচে, ওটা পলি করে নাই কেন?
এটা দেখছেন জায়গাটা কেমন কি করেছে কোনো কিছু
হুম হুম
কত সুন্দর দেখো তো, দেখেন কোনটা
বলার নাই। আচ্ছা, এটা 48 বা 50 বডিতে হবে। এটা কি ওইটা নাকি জাস্ট আমাকে বল সেম ডিজাইন কিনা।
কোনটা।
এটা খুব সুন্দর।
হ্যাঁ
সাইজ কত?
5XL ওটা
একটা হবে, এটা মানে 50 বডিতে আছে, 50 আর 52, 50 আর 52, 50 আর 52-তে পাবেন, 50 আর 52।
5XL টা কেমন
হ্যাঁ একটা, হ্যাঁ এটা 52 50-তে আছে, একটা 50 পাবেন, মানে 48-এর এটা নিয়ে নিতে পারবেন।
এটা অনেক পাবে না, 52 হবে না মনে হয়, 50 হবে।
অনেক সুন্দর। 50 আর 48 এরকমের ভিতরে একটু ওরা মেজারমেন্ট করে দিবে। পায়জামা দাও, পায়জামা দাও। এটা অনেক বেশি সুন্দর, এটা একটু দেখে নিন। এটা দুইটাই স্টকে আছে। 48 50-এর আপুরা এটা নিতে পারবেন। এর নিচে হলে একটু চাপাই নিতে হবে আপনাকে। হ্যাঁ, অনেক দামি ড্রেস, এটাও অন্য দাও, 2800 টাকা করে পড়বে। এটার প্রাইসটা যাবে 2800 টাকা করে। যার কাছে ভালো লাগবে নিয়ে নিবা, খুব সুন্দর জামা। আচ্ছা, এটা কি কি সাইজ আছে দেখি।
3XL আর এল আর XXL আর এল,
আচ্ছা, একটা মানে 40 সাইজ আর ডাবল এক্সেল কত, 44 বা 46 এমন হবে।
এটা দেখলে বোঝা যাবে। এটা কত ধরো ধরো,
আচ্ছা, একটু বলেন 44 বা 46, যে যেটা পাবেন নিয়ে নিন। এটা 40,
তাহলে এটা 44 হবে,
44 আর 40, 40 আর 44, ওটা 46 আমার তাই মনে হচ্ছে।
46 পর্যন্ত হবে মনে হয়।
দেখি প্যান্ট। আবার এগুলো যাবে 2000 টাকা করে, এগুলো 3250 টাকা ছিল, এখন যাবে 2000 টাকা করে। হ্যাঁ, এটা দুই পিস আছে, ইনার দেওয়া আছে ভেতরে, ভেতরে হচ্ছে ইনার দেওয়া আছে। এটা দুইটা হবে, সাইজও বলে দিয়েছি। এটা একটা গেল, তারপরে এখন আরো দুইটা, এগুলো দুইটা দুইটা চারটা করে পাবেন, দুইটা দুইটা চারটা করে পাবেন, একেবারে অন্যরকম টাইপ। ওরে বাবা, কাপড়ের কোয়ালিটি গুলো দেখে নেবেন, এগুলো কখনো দেখেন নাই। এগুলো সব দামি দামি ড্রেস, আজকেই প্রথম দেখাচ্ছি। সাইড ওপেন, এগুলো শোরুম প্রোডাক্ট ছিল।
এটা
এটা পিচ কালার আপা, এটা সাইড ওপেন থাকবে, অল ওভার ড্রেস এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। এগুলো নিয়ে কিছুই বলবো না, এগুলো 1700 করে পাবেন এখন। হাতায় এরকম করে বাটন দেওয়া থাকবে, সাইড ওপেন। হ্যাঁ, আপনাকে বানিয়ে নিতে হবে। একটু কাজটা একটু জাস্ট দেখাই দিই যে কি পরিমাণে সুন্দর। এগুলা যারা নিবেন 100% কনফার্ম না হয়ে কেউ অর্ডার দিবেন না, 100% কনফার্ম না হয়ে কেউ অর্ডার দিবেন না। আমি আবারও বললাম, অনেক সুন্দর, অল ওভার ওড়নাতে কাজ পাবেন, দামি প্যান্ট, প্রাইসটা যাবে মাত্র মাত্র 1700 টাকা।
দেন না,
অফিস ক্লিয়ারেন্স সেলে পাচ্ছেন। হ্যাঁ, এটা দেখাচ্ছি আরেকটা, এটাও খুবই সুন্দর। আপু সবাই দেখবে। হ্যাঁ, এখন রাত, এখন কোনো মেসেজ দেখবে না 12টার দিকে। আপনারা অর্ডার দিয়ে চুপ করে বসে থাকেন, কমপ্লেন থাকুক, বিকাশ করেন, সব সব ওরা যদি বলে জানাচ্ছি, তার মানে অর্ডার কনফার্ম করা।
সামনে বলবে ঈদের আসছে, ঈদের কালেকশন ছিল কিন্তু
আর এগুলো সব আমরা দেখাতে পারবেন, এগুলো সব ঈদের হিট প্রোডাকশন। কাপড় হাতে নিয়ে দেখেন, 1700 করে যাবে। প্যান্ট পিসটা দিয়ে যাও, আর দিও না, থাক এখন,
এটা
আর দিস না।
আপনার কি দেবে
এটা এখন দেখলে মারামারি লাগবে, এটা দিতে পারবো না। আমি বলছি কালকে দেখাই দাও, আমি আর দেখাও, আমার ডাস্ট অ্যালার্জি, যখন ধুলা উঠছে আমার নাকে বিড়বিড় করে।
এটা দেখা যাচ্ছে।
ওটা আমার খুব পছন্দের ড্রেস, মারও খুব পছন্দের ছিল, একটা প্যান্ট পিস, 1700 টাকা।
এটা মাছ দেবেন।
এটা অনেক ক্লাসি, মাকে দিব নাকি না, পিওর জর্জেট না, নাহলে দিতাম। এটা খুব সুন্দর। এটা আমাদের 2000 টাকা দামের একটা Indian Dress ছিল, পলিতে বোতাম দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর। এটা এখন 1200 টাকা পড়বে, যারা নিবেন 1200 টাকা। সাইড ওপেন থাকবে, বানিয়ে নিতে হবে। হ্যাঁ, এটা অফিস গোয়িং আপাদের জন্য ভালো, আপ টু 48 পর্যন্ত সবাই নিতে পারবেন। এটার সাথে পিওর শিফনের দুপাট্টা, এটা যাবে 1200 টাকাতে। আর এটা হলো এটার প্যান্ট, প্যান্টের কাপড় একটু মার থাকবে, Khaadi কটনে করা। সো এটা যাবে 1200 টাকায়, এটা জাস্ট নিয়ে নিন, খুবই সুন্দর। সো আজকের মতো লাইভ সেশন আরো দেখাতাম, বাট এখনই শেষ করব। আপু গতকাল হোয়াইট রেড কম্বিনেশন আনারকলিটা পরে দেখান, আমি ওইটা পরে দেখাতে হবে কেন আপু, আবার এত কষ্ট দেন কেন? মানে হোয়াইট রেড কম্বিনেশন আবার পরতে হবে কেন, এত কষ্ট দিচ্ছেন? নিয়ে নেন, পছন্দ হলে, পরে দেখানোর কিছু নাই। জি আপু এখন দেখবে না, পরের দিন আরাম করে নিজের দিক থেকে চেক করবে, আর আগে যারা ইনবক্স করেছে তাদেরকে সোল্ড বলবে। আপু আমার কিছুই বলার নাই ব্যাপারে, আপনারা অনেক কিছুই মনে করতে পারেন, আপনারা কাস্টমার গালিও দিতে পারেন, কি বলবো আর, এখানে ওদেরও তো চিনে রাখে না আগে পরে, সবার প্রায়োরিটি সমান, কিছুই বলার নাই এখন। এই জন্য ডিসকাউন্টটাই স্টপ করে দিতে হবে, তাহলে সবাই সুন্দরভাবে রিপ্লাই করে পাবে। আচ্ছা গুড নাইট আপু, ভালো থেকো, love you, thank you so much. সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই অ্যাস্টার লাইফ স্টাইলের সঙ্গে থাকবেন। শুভরাত্রি, কেউ মন খারাপ করবেন না, সবার মন আমি ভালো করে দিব। আমি আবারও বলছি, সবাইকে সন্তুষ্ট করা সম্ভব না পৃথিবীতে, তারপরেও আমি এতটুকু বলতে পারি, আমি ট্রাই করব আমার জায়গা থেকে সবাইকে হ্যাপি করার, একটু সুযোগ দিবেন আপনাদের সেবা করার, একটু গুছাই নিয়ে নতুন অফিসে যাই, তখনও আপনাদের জন্য কিছু না কিছু অফার আমি রাখবো। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।